জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব এবং ফেসবুক পরিবার শ্রী রাধারমণ লালজির প্রত্যেক সদস্যকে জানাই প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এছাড়াও আজ akshy tritiya এবং আজ akshy tritiya থেকেই শুরু হয়ে যাচ্ছেন ভগবানের দিব্য Chandan Yatra. তো চলো আজকে তোমাদেরকে অক্ষয় তৃতীয়ার দর্শনের সঙ্গে সঙ্গে আর বিশেষ কোনো কথা বলবো না, আজকে অক্ষয় তৃতীয়ার দর্শন করাবো, ভোগ দর্শন করাবো, চন্দন সেবা দর্শন করাবো, এগুলো দর্শন করাবো এবং তার সাথে সাথে আজকে ভগবানের অবশ্যই যে চন্দন যাত্রার মাহাত্ম্য, সেই Chandan Yatra কিভাবে শুরু হলেন সেই মাহাত্ম্য কথা অবশ্যই তোমাদের ভিডিওর মধ্যেই শ্রবণ করাবো। তবে চলো চন্দন যাত্রার দর্শন এবং চন্দন যাত্রার মাহাত্ম্য দুটো একসঙ্গে আমরা শ্রবণ এবং দর্শন করে নিই।
রাধে রাধে, জয় জগন্নাথ। ভজনি তাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমার ইউটিউব পরিবারের সাতশো আশি জন সদস্যকে জানায় প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে। এই সাতশো আশি জনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব পরিবারের এক মূল্যবান সদস্য হওয়ার জন্য। আজ এই শুভ akshy tritiya তিথিতে তাদের প্রত্যেকের জন্যে এবং যারা যারা এই ভিডিওটি দেখবে, ফেসবুকেই দেখো আর ইউটিউবেই দেখো, তাদের প্রত্যেকের জন্য আমার শ্রী রাধারমণ লালজির চরণে আমার অনেক অনেক প্রার্থনা করি তাদের জন্য, তারা যেন প্রত্যেকে ভালো থাকে। তো আজকে এই যে শুভ akshy tritiya, এই অক্ষয় তৃতীয়ায় আমাদের একান্তভাবে উচিত যে কোনো না কোনো ভালো কাজ করা। যেহেতু akshy tritiya নাম, সেহেতু এই তিথিতে যদি আমরা কোনো ভালো কাজ করি তবে অবশ্যই সেই কাজটি যে ফল আমাদেরকে দেবে সেই ফলটি একদম অক্ষয় হয়ে থাকবে। অবশ্য পাপ করলেও সে পাপের ফলটা অক্ষয় হয়ে থাকে, কিন্তু পুণ্য করলেও, ভালো কাজ করলেও সেই ফলটা অক্ষয় হয়ে থাকে। তো আজকের এই অক্ষয় তৃতীয়ার পুণ্য তিথিতে আমাদের যুগল কিশোরের এক বিশেষ অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
আমাদের যুগলের বাৎসরিক অনুষ্ঠানগুলির মধ্যে বহু অনুষ্ঠান আছে যাত্রা অনুষ্ঠান, যেমন রথযাত্রা, স্নান যাত্রা, দোলযাত্রা প্রভৃতি। এরকমই এই যাত্রা অনুষ্ঠানগুলোর মধ্যে আজকের থেকে, এই আজকের পুণ্যতিথি থেকে একটা বিশেষ উৎসবের সূচনা হয়, সেটা হচ্ছে Chandan Yatra উৎসব। তো এই Chandan Yatra উৎসবটা চলে একুশ দিন ব্যাপী। কি হয় এই Chandan Yatra উৎসবে? না, এই Chandan Yatra উৎসবেই আমার যুগল কিশোরের শ্রী অঙ্গে চন্দন লেপন করা হয়। চন্দন লেপন করে সুন্দরভাবে তাকে সাজানো হয়, ফুল দিয়ে, মালা দিয়ে, তুলসী পত্র দিয়ে সুন্দরভাবে তাকে সজ্জা করা হয়। এই Chandan Yatra উৎসবটি কবে শুরু হয়েছিল? যদি পৌরাণিক ব্যাখ্যা আমাদেরকে দেখতে হয়, তবে সে পৌরাণিক ব্যাখ্যা অনুযায়ী আমরা কি পাই? কবে থেকে শুভ সূচনা হয়েছিল এই চন্দন যাত্রার? আজকে আমরা সেইটা নিয়েই আলোচনা করব। তো Chandan যাত্রার শুভ সূচনা হয়েছিল যখন, সেই সময়টাতে আমাদেরকে যেতে হলে আমাদেরকে পিছিয়ে যেতে হবে বহু বছর, বহু বছর পিছিয়ে যেতে হবে। সেই সময়টা আবার গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাবেরও বহু আগে। বর্তমানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব পাঁচ সাড়ে পাঁচশো বছর অতিক্রান্ত হয়েছে, তবে এই Chandan Yatra তার থেকেও প্রাচীন। এই Chandan Yatra উৎসব তার থেকেও বহু প্রাচীন। এই Chandan Yatra উৎসবের কাণ্ডারি কে? না, এই চন্দ্র Chandan Yatra উৎসবের কাণ্ডারি হচ্ছেন আমার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পরম গুরুদেব প্রভুপাদ মাধবেন্দ্রপুরী। প্রভুপাদ মাধবেন্দ্রপুরী, যিনি এই শুভ Chandan Yatra অনুষ্ঠানটির শুভ সূচনা করেছিলেন। এই মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য শ্রী ঈশ্বর পুরীপাদ এবং তার শিষ্য আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। মাধবেন্দ্র পুরীপাদ কখন শুরু করলেন এই উৎসবটি?
তখন তিনি শ্রীধাম বৃন্দাবনে নিবাস করছেন। অপ্রকট বৃন্দাবন, যে বৃন্দাবনে কোনো কিছুই নাই, সমস্ত লীলাস্থলী অপ্রকট হয়ে অপেক্ষা করছেন কখন নদিয়ার চাঁদ যাবেন, গিয়ে নিজের লীলাস্থলীকে নিজে উন্মোচন করবেন। এমন এক বৃন্দাবনে তিনি নিবাস করছেন। বৃন্দাবনে নন, তিনি নিবাস করছিলেন শ্রী গোবর্ধনে। মাধবেন্দ্র পুরীপাদ গোবর্ধন পর্বতের পাদদেশে নিবাস করতেন। তিনি যেখানে বসে জপ করতেন সেখানে থেকে কিছুটা দূরে তিনি দেখতেন একটা টিলা, যে টিলাটায় ব্রজবাসীদের যে গরু, দুগ্ধবতী গাভী, সে গাভীরা এসে দাঁড়ায় এবং সেই গাভীদের বাট থেকে আপনা আপনি অবিশ্রান্ত ধারায় দুগ্ধক্ষরণ হয়, আপনা আপনি দুগ্ধক্ষরণ হয় এবং দুগ্ধক্ষরণ হতে হতে দুধগুলো বয়ে চলে যাচ্ছে না, মাটির তলায় চলে যাচ্ছে আস্তে আস্তে, বয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে না। তিনি প্রতিদিন দেখতেন। তো মাধবেন্দ্র পুরীপাদ একদিন কি করলেন, বেরিয়েছেন গোবর্ধন পরিক্রমায়। তো শ্রী গোবর্ধন পরিক্রমা করতে তিনি বেরিয়েছেন। বেরিয়ে নিজের কুঠিতে ফিরতে অনেকটা দেরি হয়েছে, সন্ধ্যা হয় হয়। সেদিনকার মাধুকরী করার সময় পান নাই তিনি, তার আর মাধুকরী করা হয়নি। তো তিনি অভুক্ত অবস্থায় নিদ্রা যাবেন এমন চিন্তা করছেন। পাশে একটি ছেলে এসে দাঁড়ায়, সুন্দর দেখতে একটি ছেলে, গায়ের রং শ্যামবর্ণ, সুন্দর কাপড় পরা, অপূর্ব দেহকান্তিযুক্ত। সেই পুরুষটি, পুরুষ বলা ভুল হবে, সেই বালকটি এসে বলছে, বাবা, ও বাবা, আজকে যে গেলি না তুই মাধুকরী করতে, তুই তো আজকে গেলি না, ওই জন্য এই দেখ মা তোর জন্য দুধ পাঠিয়ে দিয়েছে, আমরা তোর জন্য অপেক্ষা করছিলাম, তুই তো গেলি না বাবা, এই নে এই দুধটা খা। এই বলে সে ছেলেটি এক ঘটি দুধ মাধবেন্দ্র পুরীপাদের কাছে রাখলেন। কাছে রেখে চলে যাচ্ছেন আর বলে যাচ্ছেন, বাবা তুই কিন্তু দুধটা খেয়ে নিস।
এমন করে সেই ছেলেটি রোজই আসে, রোজই আসে আর অল্প অল্প করে দুধ দিয়ে যায়। ঈশ্বর পুরীপাদ চেষ্টা করেন মাধুকরী করার, কিন্তু তার ইচ্ছা করে না। এবং প্রতিদিন যখন তিনি জপে বসেন গাছের তলায়, বৃক্ষের তলায়, জপ করতে করতে দূরে দেখেন ওই যে গাছটি, ওই গাছটির তলা থেকে দূরে দেখেন যে টিলাটি রয়েছে সামনে, সেই টিলাটিতে প্রতিদিন গাভীরা আসে, এসে দুধ দিয়ে যায়। তেমন একদিন তিনি গাছের তলায় বসে জপ করছেন। জপ করতে করতে এসছে সেই ছেলেটি যে প্রতিদিন দুধ দেয়। সেই ছেলেটি এসে বলছে, বাবা ওই দেখ এখানে গরুগুলো রোজ দুধ দেয়, কেন দেয় বলতো, কেন দেয় ওখানে দুধ? ঈশ্বর পুরীপাদ, হরে কৃষ্ণ, মাধবেন্দ্র পুরীপাদ বলছেন যে আমি কি করে জানবো কেন দুধ দেয়? আচ্ছা তুই জানিস না? আচ্ছা তোর জানার ব্যবস্থা আমি করে দেব। এই বলে সেই ছেলেটি চলে যায়। সেদিন রাত্রিবেলায় স্বপ্নে মাধবেন্দ্র পুরীপাদকে দর্শন দেয় সেই ছেলেটি। সেই ছেলেটি দর্শন দেয়, দর্শন দিয়ে বলে, বাবা তুই যে বললি না ওই টিলার ওখানে কেন গাভীরা দুধ দেয় তুই জানিস না? ওখানে আমি থাকি, ওই মাটির তলায় আমি থাকি বাবা। তুই এক কাজ করবি, কালকে সকালে উঠবি, উঠে গ্রামের লোকেদেরকে এক জায়গায় করবি, এক জায়গায় করে ডেকে নিয়ে এসে তুই ওই জায়গাটা খুঁড়বি, খুঁড়লেই দেখবি আমাকে পাবি। আমাকে ওখান থেকে তোল বাবা, অনেক দিন হয়ে গেল মাটির তলায় আছি, আমাকে তুলে নিয়ে আয়, তুলে নিয়ে এসে সেবা কর। এই বলে সেই ছেলেটি স্বপ্ন থেকে অন্তর্ধান হয়। প্রভুপাদ মাধবেন্দ্রপুরীর বুঝতে আর বাকি রইল না কে তার জন্য প্রতিদিন দুধ দিয়ে যেত, কে ওই টিলার মাটির তলায় রয়েছে। দুগ্ধবতী গাভীরা কার জন্য প্রতিদিন নিজেদের বাঁট থেকে দুগ্ধ ক্ষরণ করে দিয়ে যায়, তার জানতে বাকি রইল না। তিনি কি করলেন, পরের দিন সকালবেলা সমস্ত ব্রজবাসীদের একত্রিত করে সেই টিলাটিকে খনন করলেন, খুঁড়লেন, ব্রজের রজ সরিয়ে ভেতর থেকে প্রকাশিত করলেন বৃন্দাবনের শ্রী গোবর্ধনের যত ঠাকুরেরা আছেন সেই ঠাকুরদের মধ্যে অন্যতম শ্রীনাথজিকে। এই শ্রীনাথজি যিনি কলিযুগে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর পরম গুরুদেবের হাত ধরে প্রকাশ হলেন, প্রকটিত হলেন জগতের মাঝে। এই শ্রীনাথজিকে মাটির তলা থেকে তোলার পরে প্রতিষ্ঠা করা হলো। প্রতিষ্ঠা করার পর মাধবেন্দ্র পুরীপাদ আয়োজন করলেন ছাপ্পান্ন ভোগের। এটা বলা হয়তো একদমই অত্যুক্তি হবে না যদি এই কথাটা বলা যায় যে এই কলিযুগে শ্রী গোবিন্দকে সর্বপ্রথম ছাপ্পান্ন ভোগ নিবেদন করেছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। কেন ছাপ্পান্ন ভোগ দিলেন? না, শ্রীনাথজি উঠে আসার পরেই উঠে আসার পরেই বলছে, অনেকদিন তো মাটির তলায় ছিলাম রে, বড় খিদে পেয়েছে আমার, আমার কিছু খেতে দে, আমার সেবার ব্যবস্থা কর, বড্ড খিদে পেয়েছে। এই কথা শুনে মাধবেন্দ্র পুরীপাদ ছাপ্পান্ন ভোগের আয়োজন করেছিলেন। কিছুদিন পর এই গরমকালে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে, এর কিছু আগে যখন প্রচন্ড গরম পড়েছে ব্রজভূমিতে, বিভৎস গরম, সে গরমের মধ্যে মাধবেন্দ্র পুরীপাদ দেখছেন যে শ্রীনাথজির সর্ব অঙ্গে ফোসকা হয়েছে, গোল গোল হয়ে ফুলে গেছে, দাগ হয়ে গেছে। তখন তিনি বড্ড কাতর স্বর হয়ে জিজ্ঞাসা করছেন, কাকে জিজ্ঞাসা করছেন? না শ্রীনাথজিকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর তোমার গায়ে এরকম ফোসকা কেন পড়লো? তুমি বলো আমাদের, তুমি কষ্ট পাচ্ছ ঠাকুর, কেন হলো তোমার গায়ে এরকম? তখন আমার শ্রীনাথজি উত্তর দিচ্ছেন, আসলে অনেকদিন মাটির তলায় ছিলাম তো, আর এত গরম পড়েছে, আমার এত গরম লাগছে, সেই জন্য আমার গায়ে এরকম বেরিয়েছে। কি করি বলো, বড় কষ্ট পাচ্ছি আমি। সেই সময় মাধবেন্দ্র পুরীপাদ ঠাকুরের কাছে নিবেদন করছেন, প্রভু প্রভু আপনি কৃপা করে বলুন, আপনার এই যে অঙ্গের কষ্ট, এই কষ্টটা কি করলে যায়, কি করলে আপনি শান্তি পাবেন, আপনার শরীরের কষ্ট মুছে যাবে? আমাকে কৃপা করে সেই আদেশ করুন, আমি চেষ্টা করব সেই আদেশকে পালন করার। আপনি একটা বার বলুন কি করলে আপনার কষ্ট দূর হবে। তখন শ্রীনাথজি একটু হেসে বলছেন, তুমি আমার কষ্ট দূর করতে চাও? তাহলে আমার সর্বাঙ্গে চন্দন লেপন করো, আমার সারা গায়ে চন্দন লাগাও, বেশ মোটা করে লাগাবে। তখন প্রভুপাদ জিজ্ঞাসা করছেন যে চন্দন কোথায় পায়, চন্দন কোথা থেকে আনবো? এই কথা শুনে শ্রীনাথজি বলছেন যে এখান থেকে যাও জগন্নাথ পুরীতে, জগন্নাথ পুরীতে গিয়ে সেখান থেকে চন্দন এবং কর্পূর কিনে আনো, নিয়ে এসে কর্পূর জলে গুলে সেই জলের মধ্যে চন্দন কাঠ ভিজিয়ে রাখবে। পরের দিন সেই কর্পূর গোলা জল দিয়েই চন্দন বাটবে, বেটে আমার অঙ্গে লাগাবে, যাও। সেই কথা শুনে চলে গেলেন মাধবেন্দ্র পুরীপাদ পুরীতে। সেই গোবর্ধন থেকে পায়ে হেঁটে শ্রীক্ষেত্র পর্যন্ত আসতে হবে, এসে চন্দন কিনে কর্পূর কিনে ফিরে যেতে হবে আবার সে গোবর্ধনে। এই দেখে তিনি আসছেন, আস্তে আস্তে যখন শ্রীক্ষেত্রের কিছু কাছে কাছে এসে এক গোপীনাথ মন্দির, সে গোপীনাথ মন্দিরে তিনি গোপীনাথকে দর্শন করার জন্য ঢুকলেন। মন্দিরে প্রবেশ করে তিনি দেখছেন যে রাতের বেলা ঠাকুরকে ঘুম পাড়ানোর আয়োজন চলছে। ঠাকুর এখন নিদ্রা যাবেন, কিন্তু রাতে ঠাকুরকে ঘুম পাড়ানোর আগে ক্ষীর ভোগ লাগানো হয়, ক্ষীরের ভোগ নিবেদন করা হয় ঠাকুরকে। সেই কথা দেখে মাধবেন্দ্র পুরীপাদের ইচ্ছা হয় যদি একটু ক্ষীর প্রসাদ পাওয়া যেত, কিন্তু তিনি কারোর কাছে কিছু চাইবেন না। সন্ন্যাসী পুরুষ, কারোর কাছে কিন্তু কিছু চেয়ে তিনি নেবেন না, এটাই ছিল তার জীবনের ব্রত। তাই না চেয়েই গোপীনাথ মন্দিরের পেছনে গিয়ে শুয়ে পড়লেন। কিন্তু অন্তর্যামী গোপীনাথ তিনি সব জানতে পারলেন। পরের দিন আবার যখন ক্ষীর ভোগ দেওয়া হলো, সেই ক্ষীর ভোগের থেকে একটা মাটির পাত্র ভর্তি প্রসাদ সরিয়ে রাখলেন গোপীনাথ। সরিয়ে কোথায় রাখলেন? না নিজের বিগ্রহের পেছনে নিজের অঙ্গের কাপড় চাপা দিয়ে। এবং সেই দিন রাতে মন্দিরের প্রধান সেবায়েতকে আদেশ করলেন স্বপ্নের মাধ্যমে, বলছেন, ওরে ওঠ, উঠে দেখ মন্দিরের পেছনে এক সাধু শুয়ে আছে, ওই সাধুকে গিয়ে ক্ষীর প্রসাদ দিয়ে আয়। মন্দিরের সেবায়েত বলছেন, ঠাকুর, ক্ষীর প্রসাদ যে আর নেই, কি করে দেব? ক্ষীর প্রসাদ যা ছিল তা আমি তো সমস্ত ভক্তদের মধ্যে ভাগ করে দিয়েছি, তাই ক্ষীর প্রসাদ যে আর নেই ঠাকুর। তখন গোপীনাথ বলছেন যে আছে রে আছে, আমি গুছিয়ে রেখেছি, তুই মন্দিরে আয়, গর্ভগৃহে আয়, এসে আমার বিগ্রহের পেছনে দেখ আমি সরিয়ে রেখেছি ক্ষীর, ওই ক্ষীরটা নে, নিয়ে যা গিয়ে ওনাকে দিয়ে আয়। সেবায়েত তাই করলেন। সেই ক্ষীর নিলেন গোপীনাথের পেছন থেকে, নিয়ে গিয়ে দিয়ে এলেন প্রভুপাদকে। এবং প্রভুপাদকে যখন প্রভুপাদ শুনলেন যে স্বয়ং গোপীনাথ তার জন্য ক্ষীর লুকিয়ে রেখেছেন, লুকিয়ে রেখে পরে সেবায়েতের হাত দিয়ে পাঠিয়েছেন, তিনি ভাবে বিভোর হয়ে হাপুস নয়নে শ্রী গোপীনাথের চরণে নিজের চোখের জল অর্পণ করলেন। এই ঘটনা ঘটানোর পর থেকে গোপীনাথের নাম হয়ে যায় ক্ষীরচোরা গোপীনাথ। এই ঘটনার পর সেই ক্ষীর প্রসাদ পেয়ে যে মাটির পাত্রের মধ্যে ক্ষীর প্রসাদটি ছিল, সেই মাটির পাত্রটি পরম যত্ন করে নিজের কাছে রেখে দিয়েছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। এবং প্রতিদিন সেই মাটির পাত্রের কণা, অল্প কণা ভেঙে নিয়ে সেটা তিনি গ্রহণ করতেন। যতই হোক স্বয়ং ভগবান এটাকে স্পর্শ করেছে।
তো যথারীতি তিনি শ্রীক্ষেত্রে আসেন এবং শ্রীক্ষেত্রে এসে জগন্নাথকে দর্শন করেন। দর্শন করে সেখান থেকে সুন্দর কর্পূর কেনেন, চন্দন কেনেন, কিনে নিয়ে ফিরে যান পুনরায় গোবর্ধনে। গোবর্ধনে গিয়েই তিনি সেই চন্দন কর্পূর একত্র করে যমুনার জল দিয়ে চন্দন বেটে শ্রীনাথের অঙ্গে লেপন শুরু করলেন। যেমাত্র অঙ্গে লেপন শুরু করলেন, শ্রীনাথ আরাম পেতে শুরু করলেন এবং শ্রীনাথের অঙ্গে যে ফোসকা পড়া দাগ হয়েছিল সেই দাগটি চন্দন সেবা পেয়ে অনেকটা মসৃণ হয়ে এলো এবং পরিপূর্ণভাবে দাগ মিলিয়ে যেতে সময় লাগলো একুশটা দিন। সেই জন্য এই চন্দন যাত্রায় একটানা একুশ দিন ব্যাপী গোবিন্দ নিজের সর্বাঙ্গে চন্দন মাখেন। তো আজকে আমাদের এই মন্দিরেও ভগবানের অঙ্গে চন্দন লেপন করা হয়েছে, কর্পূর মিশ্রিত চন্দন। তবে যে চন্দনটা তোমাদেরকে এই ভিডিওর প্রথমে দেখিয়েছি, সে চন্দনটা দেখে হয়তো মনের মধ্যে একটুখানি খটকা লাগতে পারে যে আবার কেমন চন্দন, একদম কালো কুচকুচ করছে চন্দনটা। আসলে আমি আমার ঠাকুরকে বাজারে যে চন্দন পাওয়া যায়, চন্দন কাঠ পাওয়া যায়, সেই চন্দন এনে আমি দিই না। কারণ বাজার থেকে যে চন্দনের কাঠটা আমি কিনে আনবো পঞ্চাশ টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, সেটা আদতেও চন্দন কাঠ নয়। তার কারণ হচ্ছে আদি যে চন্দন, আসল যে চন্দন, সেই চন্দন হচ্ছে মলয় চন্দন, যেটা বেশিটাই তিরুপতি বালাজি ওনার ক্ষেত্রে বেশিটা পাওয়া যায়। এবং এই মলয় চন্দন এতটাই দামি হয় যে আমাদের মতন সাধারণ ঘরে সেই চন্দন কিনে ঠাকুর সেবা করা অসম্ভব। সেই জন্য শাস্ত্রে আরেকটি চন্দনের কথা রয়েছে, সেই চন্দনটি হচ্ছে তুলসী চন্দন। আমি যে চন্দন দিয়ে ভগবানের সেবা করি সেটা সম্পূর্ণটাই তুলসী কাঠ ঘষে তৈরি করা চন্দন। কারণ তুলসী গাছের যখন দেহ রাখেন তুলসী গাছ, তখন তার যে মোটা কাঠটি হয় গোড়ার দিকে, সে মোটা কাঠটিকে যদি আমরা সুন্দর করে শুকিয়ে রেখে দিই তো বহুদিন থাকে।
এবং তার ওপরে যে তুলসীর যে ওপরের অংশটা, ওপরের বাকলটা, সে বাকলটাকে যখন আমরা জল দিয়ে চন্দন পাটায় ঘষি, তখন তার থেকে কালো রঙের চন্দন উৎপন্ন হয়। এবং আস্তে আস্তে ঘষতে ঘষতে যখন ওপরের বাকলটা একদম পরিষ্কার হয়ে যায়, তখন ওর ভেতর থেকে হালকা সাদা রঙের চন্দন তৈরি হয়। তাই আমাদের ঠাকুরকে আমি ওই তুলসী চন্দন নিবেদন করি, কারণ বাজার থেকে ওই একশো টাকা দিয়ে পেয়ারা কাঠ কিনে এনে ওই নকল জিনিস দেওয়ার থেকে আসল তুলসী কাঠ সেটা জল দিয়ে বেটে দেওয়া অনেক শ্রেয়। কারণ এমনিতেই ভগবানের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী। তুলসী পাতা ছাড়া ভগবান কিছু গ্রহণ করেন না। যে ব্যক্তি তুলসীর মালা কণ্ঠে ধারণ করে না, সে ব্যক্তির সেবা ভগবান গ্রহণ করেন না। তাহলে তুলসী কাঠের থেকে উৎপন্ন চন্দন কেন ভগবান গ্রহণ করবেন না? আবার এই তুলসী চন্দনের মধ্যেই অল্প একটু হলুদ এবং সামান্য একটু কুমকুম মিশিয়ে যদি আমরা চন্দন বাটি, তাহলে সেই চন্দনটির নাম হয় হরিচন্দন। আমাদের ভগবান এই হরিচন্দন বড় পছন্দ করে। যেহেতু আজকে আমাদের আমার কাছে কুমকুমটা ফুরিয়ে গেছে, সেই জন্য আর কুমকুম দিয়ে হরিচন্দন করা হয়নি। তাই শুধুমাত্র আজকে তুলসী চন্দন দিয়েই ভগবানের Chandan Yatra উৎসবকে শুরু করলাম। ওই চন্দন লেপন করলাম আমার নারায়ণের গায়ে, আমার গিরিধারীর গায়ে। তো এই ছিল আজকের মূলত চন্দন যাত্রার মূল কাহিনী। প্রভুপাদ মাধবেন্দ্র পুরীর জন্যেই আমরা আরেকটি বেশি উৎসব পেয়েছি, ভগবানকে আদর করার আরেকটু বেশি সুযোগ পেয়েছি। তাই আজকের থেকে আগামী একুশ দিন পর্যন্ত আমরা প্রতিদিন চেষ্টা করব ভগবানের শ্রী অঙ্গে চন্দন লেপন করার। তাই আজকের ভিডিওটা এই অবধি বিশ্রাম দিলাম। প্রত্যেকে অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পরিবার শ্রী রাধারমণ লালজির পাশে থেকো। প্রত্যেককে প্রাণ ভরা ভালোবাসা এবং প্রেম ভরা রাধে রাধে।